স্বাগত জানাচ্ছি। আপনি নিশ্চয়ই জানেন, নির্বাচন কমিশন কর্তৃক কিন্তু নির্বাচনের তারিখ এবং তফসিল ঘোষণার তারিখ ঘোষণা করা হয়েছে। সেই আলোকে কিন্তু সুনামগঞ্জ পাঁচ ছাতক দোয়ারাবাজার এবং সুনামগঞ্জ চার সদর এবং বিশ্বম্ভরপুর আসনের জাতীয় পার্টির দুজন মনোনীত প্রার্থী, ছাতক এবং দোয়ারাবাজারের যে পাঁচ আসনের যিনি জাতীয় পার্টির প্রার্থী জাহাঙ্গীর আলম এবং সুনামগঞ্জ চার সদর এবং বিশ্বম্ভরপুর আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী জেলা জাতীয় পার্টির সদস্য সচিব অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল, তারা আজকে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে তারা কিন্তু মনোনয়নপত্র দাখিল করবেন। আপনি নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন আমার পেছনে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা রয়েছেন। তারা কিন্তু প্রত্যাশা করছেন যে আগামী যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটিতে প্রতিটা দলের যারা রাজনৈতিক দলের যারা সংসদ সদস্য পদপ্রার্থীরা অংশগ্রহণ করবেন তাদেরকে যেন সমানভাবে সুযোগ দেওয়া হয়, তারা কিন্তু সেটাই প্রত্যাশা করছেন। আমি একটু সংক্ষেপে দুইজন প্রার্থী আমার পাশে রয়েছেন, আমি তাদের সাথে একটু কথা বলবো। যে সুনামগঞ্জ পাঁচ আসনে যিনি জাতীয় পার্টির মনোনীত প্রার্থী জনাব জাহাঙ্গীর আলম, আমরা তার একটু অনুভূতি জানতে চাইবো। আপনি একটু সংক্ষেপে বলেন। বলেন।
আলহামদুলিল্লাহ, মানুষের মধ্যে একটা চেতনা চলে আসছে, একটা পরিবর্তন। হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে পরিবর্তন এসেছিল, উন্নয়নের সূচনা হয়েছিল। এই ধারাবাহিকতা আমরা কন্টিনিউশনটা আমরা করে যাব ইনশাল্লাহ। মানুষের মধ্যে পরিবর্তন একটা হাওয়া চলছে, আমি হাওয়াটাকে ধরে রাখার প্রত্যাশা নিয়ে আজকে আমরা নমিনেশন সাবমিট করব।
আচ্ছা, আগামী নির্বাচনতে যে অ্যাডমিনিস্ট্রেশনের যে নিরপেক্ষতার বিষয়টা এবং আপনার জয়ের বিষয়ে একটু সংক্ষেপে বলবেন।
আমরা আশা করছি যে সরকার একটা নিউট্রাল পজিশন রাখবে, প্লেন ফিল্ড সবার জন্য থাকবে, এই আশা, এই প্রতিশ্রুতি দিচ্ছেন ইউনূস সরকার। আমি মনে করি তার প্রতিশ্রুতিতে সে রক্ষা করবে এবং সুন্দর পরিবেশে আমরা ভোট দিব। মানুষের মধ্যে একটা চেতনা চলে আসছে, পরিবর্তন আসবে ইনশাল্লাহ। মানুষ চাইছে একটা পরিবর্তন, সেই পরিবর্তন আমাদের হাত ধরে ইনশাল্লাহ সামনের দিকে যাবে, আমরা আশাবাদী।
ধন্যবাদ। আপনি শুনছিলেন সুনামগঞ্জ পাঁচ আসনের যিনি জাতীয় পার্টির প্রার্থী, উনি তার অনুভূতিটা প্রকাশ করেছেন। আমরা এখন একটু সংক্ষেপে জানতে চাইব সুনামগঞ্জ চার সদর এবং বিশ্বম্ভরপুর আসনে যিনি জাতীয় পার্টির সংসদ সদস্য পদপ্রার্থী, তিনি একটু পরেই কিন্তু জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু মনোনয়নপত্র দাখিল করবেন। জেলা জাতীয় পার্টির সদস্য সচিব অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল, আমরা তার একটু অনুভূতি সংক্ষেপে জানতে চাই।
ধন্যবাদ। আসলে অনুভূতি বলতে আমাদের জাতীয় পার্টির অবস্থান সুনামগঞ্জে বেশ ভালো। দল মনোনয়ন আমাদের যোগ্য মনে করছেন, মনোনয়ন দিচ্ছেন। এখন আজকে আমরা আসছি মনোনয়ন ফর্মটা রিটার্নিং কর্মকর্তা বরাবর দাখিল করতে। আগে দাখিল করি।